ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে এইবার সপ্তম পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ, ঈশ্বরকোটি ও জীবকোটি। সংসার ধর্ম ধর্ম এরা করছে, সংসারে ধর্ম ধর্ম এরা করছে। যেমন একজন ঘরে আছে, সব বন্ধ, ছাদের ফুটো দিয়ে একটু আলো আসছে। মাথার উপর ছাদ থাকলে কি সূর্যকে দেখা যায়? একটু আলো এলে কি হবে? কামিনী কাঞ্চন ছাদ, ছাদ তুলে না ফেললে কি সূর্যকে দেখা যায়? সংসারী লোক যেন ঘরের ভিতরে বন্দী হয়ে আছে। অবতার আদি ঈশ্বর কোটি, তারা ফাঁকা জায়গায় বেড়াচ্ছে। তারা কখনো সংসারে বদ্ধ হয় না, বন্দী হয় না। তাদের আমি মোটা আমি নয় সংসারী লোকেদের মতো। সংসারী লোকেদের অহংকার, সংসারী লোকেদের আমি যেন চতুর্দিকে পাঁচিল, মাথার উপর ছাদ, বাইরে কোনো জিনিস দেখা যায় না। অবতারাদির আমি পাতলা আমি, এ আমিরও ভিতর দিয়ে ঈশ্বরকে সর্বদা দেখা যায়। যেমন একজন লোক পাঁচিলের এক পাশে দাঁড়িয়ে আছে, পাঁচিলের দুই দিকেই অনন্ত মাঠ। সেই পাঁচিলের গায়ে যদি ফোকর থাকে, পাঁচিলের ওধারে সব দেখা যায়। বড় ফোকর হলে আনাগোনাও হয়। অবতারাদির আমি ওই ফোকর, ওই ফোকরওয়ালা পাঁচিল। অবতারাদির আমি ওই ফোকরওয়ালার পাঁচিল। পাঁচিলের এধারে থাকলেও অনন্ত মাঠ দেখা যায়। এর মানে দেহ ধারণ করলেও তারা সর্বদা যোগেতেই থাকে। আবার ইচ্ছে হলে বড় ফোকরের ওধারে গিয়ে সমাধিস্থ হয়। আবার বড় ফোকর হলে আনাগোনাও করতে পারে, সমাধিস্থ হলেও আবার নেমে আসতে পারে। ভক্তেরা অবাক হইয়া অবতার তত্ত্ব শুনিতে লাগিলেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।